নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি আলু মোটর পনির। নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির আছে, কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, দেড়খানে আলু নিয়েছি। আলুটাকে আমি সেদ্ধ করে নেব, পনিরটাকে ভেজে নিচ্ছি। একটু লবণ হলুদ মেখে পনিরটাকে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেবো গোটা গরম মশলা, দেবো আদা রসুন পেঁয়াজ, হালকা একটু নরম করব। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমার টমেটোর পেঁয়াজ নরম হয়ে গেছে, ঠান্ডা হলে আমি বেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি বেটে নিচ্ছি। দিয়ে দেবো বাটার, দেবো গোটা জিরে, দিয়ে দেবো মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো আছে। দিলাম অল্প জল, দিয়ে দেবো বেটে রাখা পেস্ট, দিয়ে দেবো বাটি ধোয়া জল, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ভেজে রাখা আলু, দেবো অল্প চিনি, দিয়ে দিলাম ভেজে রাখা পনির। কিছুক্ষণ আরও রান্না হতে দেবো এটাকে পনির। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। আমার আলু মোটর পনির রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।